রাবিশ কথা বলবেন না।
আমি কিচ্ছু রাবিশ বলছি না, আমি বোঝার চেষ্টা করছি না।
অবশ্যই রাবিশ কথা বলছেন।
না,
অবশ্যই রাবিশ কথা বলছেন আপনি। আপনি ওদের পক্ষে হয়ে কথা বলছেন।
আমি কারোর পক্ষে কিছু বলছি না,
আপনি স্পষ্টভাবে ওদের পক্ষে হয়ে কথা বলছেন।
আমি নিরপেক্ষ কথা বলছি।
আপনি মোটেও নিরপেক্ষ নন।
আপনি তো আমাকে কিছু বলার সুযোগই দিচ্ছেন না।
না, আপনি তো শুরুই করেছেন এইভাবে যে আপনি পরিষ্কারভাবে প্রমাণ করেছেন আপনি তাদেরই লোক। আমি আবার রিপিট করছি, I have no hesitation in saying that. কারণ এটা আপনি বলেন নাই কালকে।
আপনি একজন নারী হিসেবে যেটুকু মিনিমাম সম্মান দেওয়া দরকার সেটাও আমাকে দিচ্ছেন না।
আপনি আমাকে সম্মান দিয়েছেন, আপনি আমাকে সম্মান দিয়েছেন।
আমি আপনাকে কোনো প্রকার অসম্মান করিনি।
আপনি নারী, আপনি আবার নারীর কোটা চান না, আবার এখানে নারীর সম্মান চাচ্ছেন। আপনি স্যার লিসেন টু মি, আপনি আমাকে প্রথমেই বলেছেন যে আমি দেখিনি, আপনি একাই দেখেছেন।
কোটার সম্মান এক জিনিস না।
এর চেয়ে বড় অসম্মান কি হতে পারে আপনার?
আমি কখনোই এটা বলিনি, আমি বলিনি।
অবশ্যই বলেছেন, আপনি আকারে ইঙ্গিতে বলার চেষ্টা করেছেন। আপনি যে তাদেরই একজন, এটা আপনি পরিষ্কারভাবে প্রমাণ করেছেন। আবার বললেন যে নারীর সম্মান আপনি দেখাতে দেননি।
আমার ধারণা আপনার অন্য কোনো কারণে আজকে মন মেজাজ খুব খারাপ, আপনি এটা বলছেন, কিন্তু সেটার ক্ষোভ এসে আপনি আমার উপর ফেলতে পারেন না।
না, আমার মন মেজাজ তো খারাপ হবেই। এই রাজাকাররা যখন 32 নম্বর আক্রমণ করে, আপনি শুরুই করেছেন তাদের পক্ষে নিয়ে কথা বলার জন্য।
আমি এখানে আপনার সাথে যুদ্ধ করতে বসিনি, আমি আপনাকে প্রশ্ন করতে বসেছি।
হ্যাঁ, আপনি তাদেরই একজন লোক হয়ে এখানে বসেছেন। আপনি মোটেও, আপনি কোনো আপনি প্লিজ কি।
আমি কোনো প্রকার যুদ্ধ করতে, আমি এখানে নিরপেক্ষভাবে বসি।
আমি প্রশ্ন করি, উত্তর দিবেন।
আপনার
আপনার বাড়ি কোথা?
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। ও আচ্ছা, না, আপনার নাম?
নাম জিজ্ঞেস করেন আগে।
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে? হাইকোর্টের যেটা কয়েকদিন আগে ইয়ের একটা উপস্থাপনা ই করছো, সেই মানিক কে?
চ্যানেল IT
চ্যানেল আইতে সেই মানিক।
হ্যাঁ হ্যাঁ,
ওনার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী। গুড।
জি,
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন? ওই কার বইয়ে?
ভয়ে পালাইতেছি। আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে? ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা, এটা আপনি বলছেন?
দীপ্তি চৌধুরী।
ওইটা আমি ক্ষমাও চাইছি।
ক্ষমা চাইছেন?
কারণ আমি বলি আপনারে, আমি এই যে দেখেন, আমি ইয়ের রুগী।
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ, কিসের? আমি তো কত রুগী নেই, মিডিয়াতে তো খুব সুন্দর সুন্দর
আচ্ছা আচ্ছা, শোনেন
না শোনেন না, শোনেন,
বলেন। হ্যাঁ
শাহিন সাহেব, একটু স্লো।
আমি বলি, আমি ক্ষমা চাইছি।
আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের
এই যে আমি একটা কথা বলি,
আচ্ছা আচ্ছা, wait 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 wait,
প্রতিনিধি, কি কি ছিল সাথে?
আমি দাঁড়ান বলি।
আপনার সাথে কি কি ছিল এটা বলেন।
আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কয়টা
হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা, কি
ই কার্ড, ডেবিট কার্ড আর ইয়ে কার্ড, কি বলে, ক্রেডিট কার্ড।
এই আমার ভিডিও করতেছ? হুম হুম।
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
ওরা নিচে ধরেন 60-70-এর মতো নিছে।
60-70 লাখ।
হ্যাঁ,
আচ্ছা, 60-70 লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, জোর করে নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ,
নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে।
তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে।
আচ্ছা যাও, কিন্তু ওই ফালতু লোক 2 টাকা এনো না।
আপনি যদি সেফটি মানে
ফালতু লোক, আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না জি না।
ওরা জানে না, স্টুপিড লোক।
আচ্ছা ঠিক আছে।